Bollywood superstar Salman খানের প্রেমিকাদের নামের তালিকা অনেক দীর্ঘ। প্রেম যমুনায় ভেসে বেড়ালেও কারোর সঙ্গে গাঁটছড়া বাঁধা হয়নি তার। মেঘে মেঘে বেলা অনেক গড়িয়েছে। বয়স ঊনষাট চললেও এখনও ব্যাচেলর সালমান খান। কী কারণে সংসারী হননি যদিও তা অজানা এখনও।
রান্নাঘর না হোক কান্নাঘর, গাজী কিচেন হুড স্বাচ্ছন্দ্যময় রান্নাঘরের বিশ্বস্ত সঙ্গী।
দু হাজার পাঁচ সালে ভাই Sohel Khan এর প্রযোজনায় ব্যবসা সফল সিনেমা ম্যানে প্যার কিউ কিয়া সিনেমায় সালমানের বিপরীতে অভিনয় করেন ক্যাটরিনা। তাদের মধ্যে প্রেমের সম্পর্ক তৈরি হয়, তবে একটা সময়ে গিয়ে এ প্রেম ভেঙে যায়। পরবর্তীতে অভিনেতা রণবীর কাপুরের প্রেমে পড়েন ক্যাটরিনা। প্রায় সাত বছর প্রেম করার পর তারা ব্রেকআপ করেন। পারস্পরিক ঘনিষ্ঠ সম্পর্ককে কখনো প্রকাশ্যে নিয়ে আসেনি সালমান খান ও ক্যাটরিনা কাইফ। তবে ক্যাটরিনার ক্যারিয়ারের নেপথ্যে সালমানের অবদানের কথা ইন্ডাস্ট্রিতে খোলা খাতার মতো। সালমানের সঙ্গে ক্যাটরিনার বিচ্ছেদ হয় দু হাজার বারো সালে। ক্যাটরিনার সঙ্গে প্রেম ভাঙলেও অন্য প্রেমিক প্রেমিকাদের মতো মুখ দেখাদেখি বন্ধ হয়নি তাদের। সম্পর্ক ভেঙে যাওয়ার পরই এক থা টাইগার ছবিতে একসঙ্গে কাজ করেন তারা। তারপরও একসঙ্গে জুটি বেঁধে একাধিক কাজ করেছেন। ক্যাটরিনা এখন ভিকি কৌশলের ঘরণী। তা সত্ত্বেও সালমানের সঙ্গে বন্ধুত্বের চির ধরেনি এতটুকুও। যদিও ক্যাটরিনার বিয়ের অনুষ্ঠানে যাননি সালমান। বেশ কয়েক বছর আগে একটি অনুষ্ঠানে সালমানের কাছে ক্যাটরিনার বিকল্প পেশা প্রসঙ্গে প্রশ্ন করা হলে অভিনেতা বলেন, ওর বিয়ে করা উচিত, বাড়িতে থেকে বাচ্চা মানুষ করা উচিত। সঙ্গে সঙ্গে ভুল ধরিয়ে দেন ক্যাটরিনা। জানান, প্রশ্ন ছিল ডাক্তার নাকি ইঞ্জিনিয়ার। সালমানের কথার প্রেক্ষিতে ক্যাটরিনা বলেন, বাচ্চা মানুষ করা কিন্তু বেশ পরিশ্রমের কাজ। Merin Amin, G T V News.